সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব কচুর বই দিয়ে ইলিশ মাছ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার পাশেই থাকবেন।
কচুর বই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি ইলিশ মাছ 6 পিস, আর এখানে নিয়েছি যা যা উপকরণ লাগবে সব কিছু। প্রথমে আমি ইলিশ মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে নেব। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। এখন ভালোভাবে মেখে নেব। মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে নিলাম। এখন হালকা করে ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেব। হালকা করে ভেজে নেব। এক সাইড হয়ে গেছে, এখন আর এক সাইড উল্টে দেব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। কড়াই তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিলাম দুটো তেজপাতা। এখন পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন একে একে সব মশলাগুলো, বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম রসুন বাটা, জিরে বাটা, শুকনো ঝাল বাটা, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর হলুদ গুঁড়ো। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। আমি এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। একটু সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, এখন কচুর বইগুলো দিয়ে দেবো। কচুর বইগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো, ঢাকনা দিয়ে দেবো, যাতে করে কচুর বইগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নেড়ে দেবো যাতে নিচে সিদ্ধ হওয়ার জন্য যে জলটা দিয়েছি সেটা শুকিয়ে গেছে, কচুর বইগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, একটু ফুটলেই এখন মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা অনেকটা ফুটিয়ে গেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আর একটু ভালোভাবে ফুটিয়ে নেব। রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আপনারাও বাড়িতে এভাবে কচুর বই দিয়ে ইলিশ মাছ রান্না করবেন। আমার রান্নাটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।